হ্যালো প্রিয় বন্ধুরা, দেখেন, এই এটা হলো যে আমার মামা কিভাবে কাজ করতেছে। এই দেখেন, এটা হলো যে পেঁপে বাগান। এই যে পেঁপে, পেঁপে দেখেন কত বড়, কত যে সুন্দর। এটা বাতি হইয়ে কিছুদিন বাদে পাকবো। এটা খাইতে খুব মিষ্টি, খুব সুস্বাদু একটা ফল। এই দেখেন, এই পাহাড়ি এলাকায় যেরকম কষ্ট পরিশ্রম করে এই পেঁপে গাছগুলো কিভাবে চলতেছে, এই দেখেন, এই যে পরিষ্কার করতেছে। এটা হলো যে আমাদের বাগানের মালিক। এই দেখেন, এটা হলো যে আমার বাগানের মালিকের বাগান এটা। 1 minute.